এই বোমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বোমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি? এই দেখেন, স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি।
সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য কিছু বদমাশ, কিছু ডাকাত, কিছু ছাচর লোক থেকে তারা এইরকম নাশকতা করে। এবং তারা যারা বলে মৌলবাদী শক্তি, যে কোনো মৌলবাদী শক্তি ভয়ঙ্কর বিপদ। মৌলবাদী মৌলবাদী শক্তি আমাদের এখানে আমাদের মৌলানা আছে, ইমাম আছে, মরজেম আছে, পুরোহিত আছে, গির্জার চার্চের ক্যাথলিকদের পাদ্রি আছে, সব আছে, আমার আদিবাসীদের মুড়ল আছে, এসব আছে। কিন্তু যারা আজকে মৌলবাদী ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছে দেশকে, মানবাদীর দিকে নিয়ে যাচ্ছে দেশকে, যেমন আজকে হিন্দুত্ব মৌলবাদী, মুসলিম সংখ্যালঘু মৌলবাদী, কি অন্য কোনো মৌলবাদী নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বিপদ। এবং তারা আজকে কোথাও কোথাও ইনভলভমেন্ট তাদের থাকছে, নাশকতা, বোম ফেলা, হ্যান ফেলা, ত্যান ফেলা, পাকিস্তান, এসব তো প্রতিদিন ঘটনা। এর পেছনে কিছু শক্তি, দেশ কোনো দেশীয় শক্তি যুক্ত আছে, উস্কানি দাও, ভারতবর্ষকে বিব্রত করো, সরকারকে একটু বেকায়দায় ফেলো, চাপ সৃষ্টি করো, এসব থাক আছে। এসবের বিরুদ্ধে গভর্নমেন্ট সজাগ, স্টেট গভর্নমেন্ট সজাগ, রাজ্য সরকার যেমন সজাগ, সেন্ট্রাল গভর্নমেন্টকে সেভাবে সজাগ থাকতে হবে। এটা একটা প্রশাসনিক ব্যাপার, রাজ্যের কিছু যেমন ব্যাপার আছে, কেন্দ্রেরও ব্যাপার আছে, সীমান্ত ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলি যে কেন্দ্রের অধীনে পড়ে, এগুলি ঠিকঠাক করলে পরে কিছু ঘটনা আছে সেগুলিকে পুলিশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে। প্রশাসনিক শক্তি রাজ্যের খুবই এখানে বলা যেতে পারে শক্তিশালী।